প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য পানের বরজ কিভাবে গড়তে হয়। বন্ধুরা, আজকে আমরা দেখে নেব এবং শিখে নেব পানের বরজ গড়া। আসুন তাহলে দেখে নেওয়া যাক। এইটাকে আমরা পড় বলে থাকি সাধারণত, অনেকে পান গাছ বলে থাকি, কিন্তু আমরা পড় বলে থাকি।
এটা সাবলা দে, সাবলা দে, একটা ফট, একটা ফট।
দেখুন কিভাবে গড়তে হয়। এইটাকে বলা হয় কাদার একটা ছাবলা, মানে ছাবলা বলা হয়।
এ নাও পর ধরো, এ নাও সাবলাই। একটু খাট করে নড়ে চড়ে করতে হয়, এই জন্য আমি বল।
এইভাবে পুরা জমি থেকে এইভাবে গড়তে হয়। দেখতে থাকুন বন্ধুরা কিভাবে পানের বরজ গড়তে হয়।
সাড়ে দশটা বাজে তো হয়ে যেত।
বন্ধুরা, ভিডিও লাস্ট পর্যন্ত দেখলে আপনারা দেখতে পারবেন যে পানের বরজ কিভাবে গড়তে হয়। আমি যে আপনাদের ভিডিও তুলে ধরছি,
হ্যাঁ, দুটো সাবলা মাছ
একটা পিলুর সম্পূর্ণ ভিডিও আপনাদের আমি সুন্দরভাবে দেখাচ্ছি।
শক্ত হয়ে গেছে দেখছিস?
বন্ধুরা, তাহলে দেখতে থাকুন।
সাব্বির আগে চল, আগে চল,
আগে না কোথায় যাব কি
না উঠে বয়, উঠে দাঁড়া, শোনা ভাই হারা না। আপনার হেরে গেছে, তুই ওরা মাঠে দিবি না।
বন্ধুরা, পানের বরজ করে থাকি তারা আমার এই ভিডিওটি ভালো সুন্দরভাবে দেখবেন, দেখলে আপনারা পানের বরজ সুন্দরভাবে গড়া শিখতে পারবেন।
বন্ধুরা, আমি আপনাকে দের বলেছি যে এই যে কাদার ছুবলাটা মারা হচ্ছে, এটা কিন্তু পড় বলা হয়, অনেকে পান গাছ বলে থাকি। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওতে আমরা দেখতেছি এবং শিখতেছি কিভাবে পানের বরজ গড়তে হয়। বন্ধুরা, আমি পরিপূর্ণ ভিডিও করলাম, একটা পিলু আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি তুলে ধরলাম কিভাবে আমরা পানের বরজ গড়ব। বন্ধুরা, আমরা যে আজকে নতুন ভিডিওতে দেখতে পারছি পানের বরজ কিভাবে গড়তে হয়। পানের বরজ গড়ার পরে গুরুত্বপূর্ণ একটি কাজ আছে, যে কাজটি আমি এখন আপনাদের দেখাচ্ছি। এইভাবে ঝুড়ো মাটি দিয়ে পটটি ঢেকে দিতে হয়। দেখুন বন্ধুরা, এইভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হয় পটটি। তাহলে আজকে যে নতুন ভিডিও আমরা দেখলাম পানের বরজ কিভাবে গড়তে হয়, আমরা এই ভিডিওটি সেইটাই শিখতে পারলাম। সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।